আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন এই চ্যানেলটি প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ সমন্বয়ে আলোচনা করা হয়। আজকেও ঠিক তাই। আজকে আপনারা এই ভিডিও দেখে কিন্তু কিছুটা উপলব্ধি করতে পারছেন এটা কি গাছ। এটা অনেকই পরিচিত, অনেকে আবার এটা পরিচিত না, কারণ যাদের অঞ্চলে এটা জন্মে তারা পরিচিত। এটা হচ্ছে হাতির সুর গাছ। এটা দেখেন উপরে দেখেন এই যে আপনার সুরের মতো দেখা যায়, হাতির সুরের মতোই দেখা যায়, লম্বা লম্বা ফুল। এটাকে বলা হয় হাতির সুর গাছ। এই গাছের খবর অনেকে জানে, অনেকে জানে না। প্রত্যেকটা গাছই কিন্তু অনেক উপকারী, কিন্তু আমরা অনেকে জানি, অনেকে জানি না। বিশেষ করে যারা কবিরাজ বা হেকিম, এরা অনেক ঘাটাঘাটি করে, অনেকগুলা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় এই গাছের এই উপকারিতা, সেই গাছের সেই উপকারিতা, বিভিন্নভাবে এগুলো যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আইডেন্টিফাই করে যে না, এই গাছের আসলে কার্যকারিতা ভালো। তা আমরাও কিন্তু এরকমভাবেই যাচাই বাছাই করে এই হাতিশুঁড় গাছের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পেয়েছি। এই হাতিশুঁড় গাছের পাতায় কোনো উপকার নাই, ফুলে কোনো উপকার নাই, এটা গাছের শিকড়ের অনেক উপকারিতা। যদি কেউ কাঁচা রস করে খাইতে পারে মধুর সাথে, পাঁচ সাত দিন যদি খায় তাহলে সে বুঝে যৌনশক্তি কারে কয়, যৌনশক্তি কারে কয়, কয় প্রকার কি কি সে বলতে পারবে। এটা যে খাইছে সে বলতে পারবে, যে খায় নাই সে বলতে পারবে না। এজন্য আপনারা গাছের প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। গাছ কিন্তু মানুষের ঠকায় না। এই হাতিশুঁড় গাছ আপনি ইউটিউবে হোক গুগলে হোক আপনি সার্চ দিয়ে দেখেন যে হাতি সুরের গাছের শিকড়ের উপকারিতা, শিকড় খাইলে কি উপকারিতা হয়, তাহলে বুঝবেন যে যৌনশক্তি কত প্রবল হারে বৃদ্ধি হয়। যাই হোক, এখন যে কথাটি বলতেছিলাম, আপনারা বরাবরই জানেন যে চ্যানেলে শারীরিক দুর্বলতা বিষয়ে যে বনাজি যে সকল ওষুধগুলো দেওয়া হয়, আপনারা জানেন এই চ্যানেলে এই বিষয় নিয়েই আলোচনা করা হয়। আপনাদেরকে একটা অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন। আর অনেকে বলে যে ভাই হাতির সুর গাছ আমার কি তাহলে শিকড় দেওয়া যায় কিনা। আপনার একে যদি আমি শিকড় দিতে যাই অনেক ঝামেলা হবে। কি ঝামেলা হবে? সুন্দরবন কুরিয়ারে পাঠাইতে গেলে এই শিকড়টা আমাকে তুলতে হবে। আজকে যদি তুলি, কালকে কুরিয়ারে বুকিং করি, যাইতে লাগবে দুই দিন, তাহলে চার দিন। চার দিন পর্যন্ত যদি কুরিয়ারে থাকে তাহলে এই শিকড়টা শুকায় যাবে। শুকায় গেলে কিন্তু রস বেরোবে না। তাজা জিনিসের তাজা স্বাদ। আপনি শুধু এই গাছ না, যে কোনো একটা গাছে যদি উঠায় রাখেন, এটা কিন্তু রোদ্রের তাপে শুকাইয়া রসটা চুষা খায় ফেলায়। এটা এটার কার্যকারিতা থাকে না, ওরকম থাকে না। নগদ নগদ খাইতে পারলে সবচেয়ে বেশি কাজ হয়। আর এই নগদ নগদ খাইতে আপনারা পারবেন না বলেই যারা কাছে আছে তাদের বিষয়টা ভিন্ন, যারা দূরে আছে, প্রবাসে আছে, মালয়েশিয়া, সৌদি, দুবাই, তাদের তো শিকড় কোনো পক্ষেই দেওয়া সম্ভব না। দেওয়া যাবে, কাজ হবে না, কারণ শুকায় যাবে বস্তি দূরে।
আর তাদের জন্য কী করা কী করণীয়? হ্যাঁ, তাদের জন্য করণীয় আছে। এই শিকড়টাকে কোঠায় আমরা এটাকে পাউডার করা হয়। এই পাউডারের সাথে আবার কি করি, অন্যান্য পাউডার সমন্বয় করি, সমন্বয় করে মদক তৈরি করা হয়। এই মদকও যদি কেউ খায় একই রেজাল্ট আসবে। আবার যদি কেউ কয় যে না আমি শুধু হাতিশুঁড় গাছই খাবো, একজন যদি না বুঝে কয় যে ভাই আমার হাতিশুঁড় গাছ আমার দেন, হাতিশুঁড় গাছ দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। এই গাছের শিকড় লাগবে, শিকড়ের রস রস লাগবে বা পাউডার লাগবে। পাউডারের যে কাজ, রসের শিক একই কাজ। কথা মনে হয় আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এই জন্য অনেকে আমার ফোন দিয়ে বলে ভাই হাতিশুঁড় গাছ লাগবে, কোথায় পাবো, কি করব। হাতিশুঁড় গাছ আমি আপনাকে দিতে পারবো, কিন্তু ও হাতিশুঁড় গাছ আপনি কী করবেন, কিছুই করতে পারবেন না। অর্থাৎ হাতিশুঁড় গাছ আপনারা চাবেন না। একান্ত যদি খুব কাছে থাকেন, খুব কাছে যে একদিনের ভিতরে নেওয়া সম্ভব, তাহলে আপনি আমার আমার কাছে আসেন, ফরিদপুরে আসেন, হাতিশুঁড় গাছ দিব, নিয়ে যাবেন, সমস্যা নেই। আর তা না হলে পাউডার নিতে হবে। আর পাউডার নিলেও ভালো, বা মদক বা হালুয়া এটা নিলেও ভালো। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন। আর যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। শারীরিক দুর্বলতার জন্য আপনারা আমার সাথে কথা বলে তারপরে আপনার রোগের বিষয় নির্ণয় করে তারপরে আপনার কি দিব না দিব সেটা আমার ব্যাপার, সেটা সম্পূর্ণই আমার ব্যাপার। আপনার আপনি আপনার দায় শেষ, এটা আমার দায়ভার, আমি ওসিলা মাত্র। আমি সাধ্যমতো চেষ্টা করব, রোগ সারানোর মালিক আল্লাহ, আমার কোনো এখানে হাত নাই। আমি জাস্ট চেষ্টা করব, ওসিলা মাত্র। কিন্তু আল্লাহ মাফ করলেও করতে পারে, না করলেও করতে পারে, এটা আল্লাহর আল্লাহর এখতিয়ার। রোগ বালাই দিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা করে, তবে ধৈর্য ধৈর্য হারা হওয়া যাবে না। আর যৌনশক্তি বড় কথা হলো, যৌনশক্তি কোনো তেমন বড় রোগ না। এটা যদি কেউ একটু সেপে সেপে থাকে বা পরিপাটিভাবে চলাফেরা করে বা পরিপাটিভাবে খাওয়া দাওয়া করে, আশা করা যায় এটা ঠিক হয়ে যায়। ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করলে। আর গায়ে গাছা মানুষ ঠকা না, এটা হলো বড় কথা, হাজার কথার এক কথা। আমিও চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।